কি মজা!
তুমি একটু বসো, আমি বিড়িটা নিয়ে আনছি।
মা, একটা বিড়ি দাও না, পায়খানা করতে করতে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে সুমনকে বিড়ি খাওয়ানো হচ্ছে, আর যেই না আমি একটা বিড়ি চাই অমনি মুখটা বিচির মতো করে বলা হয়, কোথায় পাবো?
সেই একই বিড়ির গন্ধ, সেই একই বিড়ির স্বাদ। শিল্টু, এই বিড়িটা তোকে কে দিয়েছে?
আশ্রমের সেই নতুন বুড়ি।
আশ্রমের বুড়ি? তার মানে আমার মা। লতিকা, এটা আমার মায়ের হাতের বানানো বিড়ি।
একই বিড়ি অন্য কেউ তো বানাতে পারে।
না লতিকা, আমি ছোটবেলার থেকে সেই মায়ের হাতের বিড়ি খেয়ে এসেছি, আজ পর্যন্ত সেই বিড়ির গন্ধ আমি ভুলতে পারিনি।
আপনি কি রবিন বিড়ি খান?
হ্যাঁ।
তাপস পাল আপনায় ডেকেছে।
ও।
চলো।
ওই যারা আমার বিড়ি ছেড়ে রবিন বিড়ি খায়, তারা আমার তালে মায়ের ভোগে যায়। ওই আজকের পর থেকে রবিন বিড়ি তো দূরের কথা, তোর আমি এমন অবস্থা করব পৃথিবীর কোনো বিড়ি তুই খেতে পারবি না। অন্য কোনো বিড়ি নয়, আমি শুধু রবিন বিড়িটাই খাবো যতদিন না মায়ের ভোগে যাব।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।